আরে গাইজ অনেকদিন পরে র্যাঙ্কের ভিডিও দিচ্ছি। আরে গাইজ আমাদের ম্যাচে কালারই ম্যাচ এসেছে, এই গানে মানে এই ম্যাচে হুক গান পাওয়া যায়। গাইজ তোমরা যারা যারা ওল্ড প্লেয়ার আছো তারা বলতে পারবে, অনেক আগে এই ম্যাপে আমরা অনেক খেলেছি। তো এই ম্যাপে মানে অনেক খেলতে অনেক মজা লাগে। তো আজকে কিন্তু এই ম্যাচে আমার মানে পড়েছে, তো এই ম্যাচের ভিডিওটা তোমরা ফুল দেখতে থাকো। মানে এই ম্যাচটা খেলে আমি অনেক মজা পাচ্ছি গাইজ, কারণ এই ম্যাচে আমি অনেক দিন আগে খেলেছিলাম। তো আজকে কিন্তু অনেক দিন পর আবার মানে এই ম্যাচের ভিডিও নিয়ে আসলাম, কারণ আগে আমি ইউটিউবার ছিলাম না বা ভিডিও বানাতাম না, তো কিন্তু এখন আমি ভিডিও বানাই, তাই জন্য এই ম্যাচটা পড়েছে, এই জন্য তোমাদেরকে এই ম্যাচটা দেখিয়ে দিলাম। ওল্ড প্লেয়ার আমরা এখানে বলি হাড্ডির উপর, মানে এখানে হাড্ডি ছিল, ডাইনোসরের হাড্ডি আছে এখানে, তোমরা দেখতেই পারবে। এখানে এসেছি, তো এখানে কিন্তু বান্দা আছে, বান্দা ফাইট করছে। আর হুকং যদি লাগাও তোমরা দেখতেই পাচ্ছ হুকংটা কীরকম হয়ে যায়। তো আমি এখান থেকে ইউজি পেয়ে গেলাম। তো বান্দা কিন্তু এখানে একটা কিল করে ফেলছে। তো এই বান্দাটা কিন্তু আমাকে দেখে নিয়েছে, দেখতেই পাচ্ছ বান্দাটা কেমনভাবে ভাবছে, মানে বাগছে, কিন্তু বান্দাটা যেমনভাবে চালাক, আমি তার বড়টা। তো এখানে চলে আসলাম, ইউজি দিয়ে দিলাম বোরে, কিন্তু মরলো না গাইজ। আমার মানে নেট খারাপ মারছে, দেখতেই পাচ্ছ তোমরা গাইজ, মরছে না ও বান্দাটা, মারতে হবে গাইজ। আর আমার কাছে
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।
এক্সিমিট, আমি কিন্তু এক্সিমিট পেয়ে গেছি। কিন্তু দেখতেই পারলে আমি কিন্তু একটা ম্যাচ মানে একটা বান্দাকে নক করে ক্লিয়ার করে দিলাম। তো এখন এখান থেকে লুটে আমি এখন যাব নিচের দিকে, নিচের দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো। গাইজ হুক গান পেয়েছি, এটাকে বলে হুক গান, মতলব এটা দিয়ে তোমরা মানে উপরে উঠতে পারবে, নিচে নামতে পারবে, এটা দিয়ে এরকমই হয়, বুঝেছো? মানে এটা মানে অনেক আগে আমরা অনেক খেলেছি এই গানটা দিয়ে, তো অনেক দিন পর এই গানটা এসেছে। তো এই গানটা দিয়ে কিছু করা যায়, তো তাই জন্য আমি এই গানটা নিয়ে এখন যাব, তোমাদেরকে দেখাবো। তো এই গানে কিন্তু এমও মানে পাইনি, তো এমও কিন্তু তাকে পনেরোটা দেখতেই পারলে। এখান থেকে আমি উপরে যাব, দেখতেই পারলে অনেক মজা পাচ্ছি,
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
মানে উপরে যেতে মানে অনেক মজা লাগছে, কারণ অনেক দিন পর হুক গান এসেছে তাই জন্য। আর হুক গানের মানে কি খেলতে মজা তোমরা দেখলে বুঝতে পারবে গাইজ। তো সামনে বান্দা আছে, বান্দা কিন্তু ফাইট করছে সামনে গাইজ। আর তোমাদের আমার বয়সটা খারাপ লাগতে পারে গাইজ, আমার মানে শরীরটা ভালো না, তাই জন্য বয়সটা খারাপ লাগতে পারে। আর thank you so much guys, তোমরা মানে আমাকে এত সাপোর্ট করেছো, তোমাদেরকে কি বলবো, thank you so much তোমাদেরকে, thank you so much.
আর গাইজ তোমরা <coughs> মানে আমাকে এভাবে সাপোর্ট করে যাবেন। আমি মানে দেখো অনেক কষ্ট করে ভিডিও বানাচ্ছি, মানে এরকম যদি অন্য কোনো ইউটিউবারের হতো তাহলে ভিডিও বানাতো
खत्म, bye bye, tata, good bye, गया।
না, কিন্তু আমি অনেক কষ্ট করে বানাচ্ছি। তো আমি এখান থেকে কিল করে এখন চলে যাবো ওই সাইডে দিয়ে। এখান থেকে কিল করে এখানে চলে আসলাম। আরে গাইজ একটা বান্দা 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 আছে
बहुत तेज हो रहा है।
একটা, বান্দাটাকে মারতে হবে গাইজ। তো ওর কাছে আছে এম টেন। গাইজ ফাইনালি একটা কিল করে নিলাম এখান থেকে, মানে আমার অলরেডি দুটা কিল হয়ে গেছে গাইজ, দুটা কিল হয়ে গেছে আমার। তো এখান থেকে চলে যাব অন্য সাইডে, এটার উপরে উঠবো, তোমাদেরকে দেখিয়ে দিই, মানে এটার উপরে উঠার চেষ্টা করবো গাইজ, কারণ যদি উপরে বান্দা থাকে তাহলে তো আমাকে মেরে দেবে, আর যদি বান্দা থাকে না তাহলে তো আমি মানে বেঁচে গেলাম গাইজ। ভগবানের জানে উপরে বান্দা আছে কি না। উপরে তো চলে আসলাম, তো উপর থেকে এখান থেকে দেখবো, ওঠার চেষ্টা করবো গাইজ। আর উপরে ধরছে না, দেখতেই পারলে। তো এখানে মারলাম, ফাইনালি অনেক উপরে চলে আসলাম, কিন্তু নেমে গেলাম কারণ উপরে হলো না। তো এই সাইডে কিন্তু বান্দা আছে, তো তাই জন্য ওই সাইডে চলে আসলাম। তো এই সাইডে মানে মজা করব, গেমে এসেছি তো মজা করার জন্য, তাই জন্য আর কি মজা করব, মজা না করলে কি হবে। তো এখান থেকে আমি ইএমপি পেয়ে গেলাম। তো আমি কিন্তু এই ম্যাচে খালি মজা করার জন্য এসেছি, কারণ তোমরা দেখতেই পারলে আমরা অনেক দিন পর হুক গান পেয়েছি, তাই জন্য একটা মজা করা যায় না। তো ফাইনালি উপরে চলে আসলাম। এখান থেকে যদি একটু নড়ে যাও তাহলে নিচে পড়ে যাবে গাইস, এটা এরকমই। এখান থেকে যদি একটু নড়াচড়া করো দেখতেই পারলে আমি নিচে পড়ে গেলাম। তো কিচ্ছু কোনো কিছু না, আর তেরোটা এমও আছে। তো আমি উপরে আরবার উঠবো উপরে, তো এটা কিচ্ছু না, উপরে উঠবো, কারণ আমার মানে উপরে উঠার আমার ইয়েই উপরে উঠতে হবে। তো গাইজ এখানে উপরে উঠতে পারলাম না, আমাকে আবার নামিয়ে দিল। তো কি কোনো ব্যাপার না, কারণ উঠতেই হবে উপরে, না উঠলে কি হবে। উপরে উঠবো, দেখি তো কোথায় লাগানো যায়। তো এখান থেকে মেরে দেখি উপরে উঠতে পারে কি না। তো গাইজ একবার কিন্তু অনেক সুন্দর উপরে উঠেছিলাম, তো আরেকবার উঠে গেলাম, কিন্তু গাইজ এখানে লড়াচড়া করে আমি নেমে গেলাম। তো আরেকবার উপরে উঠে দেখবো। আরে মানে উপরে উঠতে যা মজা লাগে, মানে তোমাদেরকে কি বলবো, তোমরা তো উপরে যদি ওল্ড প্লেয়ার থাকো তাহলে তো বুঝবেই মানে এখান থেকে কত মজা লাগে। তো এখান থেকে আর কি করব, চলে যাবো ওই সাইডের দিকে। তো মানে সাইডের দিকে যাব গাইজ, সাইডে যাবো চলে দিকে। তো গাইজ এখানে একটা বান্দা ছিল, ওকে মানে আমি ড্যামেজ দিলাম, কিন্তু ওর উপরে উঠে গেল। তো আমি ওর উপরে যাওয়ার চেষ্টা করলাম, কিন্তু হলো না, কারণ এটাতে সামনে একটা ইয়ে ছিল, তাই জন্য উপরে যেতে পারলাম না। তো এখান থেকে দেখবো উপরে যেতে পারে কি না। দেখতে পাচ্ছ বান্দাটা এখানে বসে আছে, উপরে পারলাম না গাইজ, তো উপরে মানে যেতে পারলাম না। তো আমাকে কিন্তু বান্দা অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে, আমাকে কিন্তু বান্দা অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে গাইজ, কি বলবো।
একটা প্লেয়ার মানে আমাকে অনেক ড্যামেজ দিয়ে দিয়েছে। আমি কিন্তু মেডি করে ফেললাম। এখন বান্দাটা কোথায় আছে আমাকে দেখতে হবে গাইস। আর জৌনি চলে আসছে। আর এই ম্যাচটা খেলে গাইস আমার অনেক মজা লাগছে। দেখতেই পাচ্ছ কন্টেনারে লেখা আছে ফ্রি ফায়ার, এই দেখো ফ্রি ফায়ার লেখা আছে কন্টেনারে। বাহ, মানে লুকটা অনেক সুন্দর। এখানে লেখা আছে ফ্রি ফায়ার, এরকম মানে দেখতে অনেক মজা লাগে। আর এখান থেকে এখন আমি এটা দিয়ে বাগার চেষ্টা করব। দেখতেই পারলে এই কন্টেনারে এখানে চলে আসলাম, মানে এটা দিয়ে বাগতেই পারবে গাইস তোমরা এই গানটা। তোমরা যারা যারা ফোনে এরকম গান নেই তোমরা মানে নিতে পারবে গানটা। আর তোমরা যারা এই ম্যাপটি খেলো নি তোমরা এখন মানে এই ম্যাপটি খেলতে পারবে। অনেক প্লেয়ার আছে এই ম্যাপের সময় গেম খেলতো না, কিন্তু আমরা খেলেছি। কিন্তু সেই সময় আমি ভিডিও বানাতাম না গাইস। যদি এই সময় ভিডিও বানাতাম আজকে আমি অনেক বড় ইউটিউবার হয়ে যেতাম। কিন্তু এইটা এই টাইমে আমি মানে ভিডিও বানাতাম না, কারণ আমার ভাইয়ের ফোনে খেলতাম তাই জন্য। আর এখন মানে নিজের ফোন আছে তাই জন্য আর কি ভিডিও বানাই। আর আজকে যদি আমার ফোন থাকতো না তাহলে তোমাদেরকে ভিডিও কে দিত। আর গাইস দেখতেই পাচ্ছ জোন এসে গেছে, বারোটা লাইভ আছে। আমার কিন্তু হেলথের বারোটা বাজিয়ে গেছে। আর আমার কিন্তু জোনে এখন হেলথ কাটছে গাইস, জোনে কিন্তু অনেক বেশি হেলথ কাটছে। আর মানে আমি এখান থেকে যেতে পারবো কি না এটাই ভাবছি। বুঝতে পারছো গাইস অনেক মানে হেলথ কাটছে। তো দেখি উজ্ঞান দিয়ে নিচে নামা যায় কি না। তো উজ্ঞান দিয়ে নামা যাবে না, তো আমি এখানে ফটাফট মেডি মেরে দিলাম, কারণ জোনে আমার অনেক হেলথ কাটছে গাইস। কারণ জোন মানে এত জোনে খালছে দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার কাছে একটা সুপার মেডি ছিল, সুপার মেডি মেরে দিলাম। তো সুপার মেডি মারার পরে আমি বাঁচতে পারলাম না গাইস, তো আমাকে জোনেই মেরে দিল।